চুলা ম্যাচ মারি আপনি চুলা ধরাতে পারবেন না।
মাই গড, ভাত রান্না করতে অলরেডি 2 ঘন্টা।
150 প্রেশার, এই প্রেশারে গ্যাস নিয়ে তো আমাদের হয় না।
মালিকের কারেন্ট বিল যা আসে তেলটা হয় না।
বৈরী আবহাওয়া হলেই বিঘ্নিত হচ্ছে মহেশখালীতে অবস্থিত সাগরে ভাসমান এলএনজি টার্মিনাল থেকে গ্যাস সরবরাহ। এতে দুর্ভোগ বাড়ছে গ্রাহকদের। এমন বাস্তবতায় দেশ জুড়ে এখনও চলছে গ্যাসের জন্য হাহাকার। রান্নার গ্যাসটুকুও যেন সোনার হরিণ। আগারগাঁওয়ের এই বাড়ির মতো রাজধানীর প্রায় সব এলাকার একই দশা।
বছর যাবতে কি শুধু চেষ্টাই করা হচ্ছে, রাতে 2টা দিকে ওইটা আমাদের রান্না করতে হয়। বাচ্চাদের কি সে বাসি খাবারটা খাওয়ানো যায়?
রান্নাবাড়া করে অফিসে যাওয়াটা টাফ হয়ে যাচ্ছে।
কিন্তু বছরের পর বছর ধরে এই সমস্যা তো নিত্যসঙ্গী ঢাকাবাসীর। সবচেয়ে বেশি ভোগান্তিতে মিরপুর ১২, পল্লবী, খিলগাঁও, ফার্মগেট, হাতিরপুল ও রামপুরার বাসিন্দারা। অনেকে বাধ্য হয়ে ভরসা রাখছেন মাটির চুলায়।
লার্কি 15 টাকা কেজি, লার্কি দিয়ে না রাঁধতে হয়।
মিটমিট করে মন যে মোমবাতি জ্বলে, 4-5 বছর ধরে বেশি জ্বলতেছি, এই সমস্যাটা বেশি।
গ্যাস একদম স্লো। আর যেসব বাড়িতে আপনার কার্ড নাই ওইসব বাড়িতে আরো বেশি সমস্যা।
শুধু কি বাসাবাড়ি, ফিলিং স্টেশন থেকে শুরু করে শিল্প কারখানা, কোথাও নেই গ্যাসের চাপ।
150 প্রেশার, এই প্রেশারে গ্যাস নিয়ে তো আমাদের হয় না, বারবার গ্যাস নিতে হয়।
2 ঘন্টা 3 ঘন্টা করে গ্যাস পাই 100 টাকা, 80 টাকা। হবে কিভাবে? গাড়ি জমা উঠাতে পারি না।
রাত আর দিন নাই, সবসময় সিরিয়াল থাকে পাম্পে।
হয়তো 200, 250, 300 টাকার গ্যাস দিই, সেটার জন্য আমার মনে হয় প্রতিটা গাড়ি 100-150 টাকার গ্যাস আপনার এখানে খরচ করছে, পাশাপাশি 2-3 ঘন্টা সময় দিচ্ছে।
গ্রাহকরা বলছেন, গ্যাস সংকট থাকলেও বিল পরিশোধ করতে হচ্ছে নিয়মিতই।
বিকাল 3টা 4টার দিকে আপনার শুধু 50 এসে পড়বে, মানে একটু লো প্রেশার। মালিকের কারেন্ট বিল যা আসে তেলটা হয় না।
বিশেষজ্ঞরা বলছেন, সমস্যা সমাধানে এলএনজির নতুন উৎস খুঁজে বের করা উচিত।
সবকিছু হিসাব করলে মানুষ এলএনজির থেকেও বেশি দামে এই গ্যাস কেনে। একদিকে সরকারের উপেক্ষা অবহেলা, অন্যদিকে আমাদের প্রতিবাদী না হওয়া, সরকারি কর্তৃপক্ষের অপরাধ হিসেবে চিহ্নিত না করা অক্ষমতা। এই অবস্থার কারণে আমরা কোনো অবস্থা থেকেই, অব্যবস্থা থেকেই আমরা পরিত্রাণ পাচ্ছি না।
বর্তমানে বিদ্যমান গ্যাসের চাহিদার 30%-এরও বেশি পূরণ করছে এলএনজি। রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।